হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ বরদা চৌকানে রানীর বাজার। ওখানে কিন্তু বিরাট পুজো হচ্ছে, বিরাট মানে চারখানা মন্দির নিয়ে কিন্তু পুজোটা হচ্ছে। তো তোমাদেরকে কিছুটা জালোয়া তো দেখাতেই হবে। দেখো ওই যে পেছনে রয়েছে, দেখো ওই দেখো বাজছে, ওই দেখো লাইট দেখতে পাচ্ছ ছোট ছোট করে, ওই দেখো। তো এই তো চলছে পুজো, তোমাদের চারটে মন্দিরই দেখাবো, তো স্কিপ না করে অবশ্যই দেখো। গাইস দেখো, আমরা কিন্তু এখন বরদার চৌকান রানীর বাজারের যে শীতলা পুজো সেটা এসে গেছি। তো দেখো এদিকেও একটা বক্স বসেছে, কিন্তু এক্ষুনি বন্ধ করে দিল। তো গাইস দেখো আবার চালু হয়ে গেছে।
Sushovan Remix Remix.
তো গাইস দেখো এই হচ্ছে কিন্তু শীতলা মাতা, বালি মনে হচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে না ঠিক, শীতলা মাতার মন্দির। তো দেখো এই হচ্ছে কিন্তু শীতলা মাতা। তো গাইস দেখো এখানে কিন্তু ইয়ে রয়েছে, ঢাক রয়েছে, আর এই হচ্ছে কিন্তু মন্দির। তো গাইস দেখো এখানে আরো একটা কিন্তু শীতলা মাতার মন্দির রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু পুজো হয়ে গেছে অলরেডি। সো গাইস এখানে কিন্তু আরো একটা মন্দির রয়েছে, দেখো টোটাল চারটে মন্দিরের পুজো, ঠিক আছে। তো দেখো এই একটা মন্দির, এখানে আবার বাচ্চারা খেলছেও।
D J B M Remix सात बजे से।
তো গাইজ এবার কিন্তু এসে গেছি চার নম্বর মন্দিরে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে মন্দির দেখাই। আর এখানেও কিন্তু বিরাট সেট বসেছে, দেখো, এ দেখো বিরাট সেট, দেখো দেখো গাইজ এখানে। আর এই হচ্ছে কিন্তু চার নম্বর মন্দির।
সো গাইস বলো কেমন লাগলো? চারটে মন্দির তোমাদেরকে দেখালাম, প্লাস যতগুলো বক্স মোটামুটি দেখেছি আমি ততগুলোই দেখিয়েছি। তো যদি ভালো লেগে থাকে তো please like share and comment and সাবস্ক্রাইবটা করো একটা টক করে টিপে দিয়ে, ঠিক আছে?